উনি হিন্দু মুসলিম প্রত্যেকটা মানুষকেই, মেয়েদেরকে অন্তত মা বোনের চোখে দেখেন এবং
এবং সেই মতন আমাদের শ্রদ্ধা করে। আমাদের কোনোদিন আজও পর্যন্ত অসম্মান করেনি। এই পর্যন্ত সন্দেশখালীর বুকে এরকম ঘটনা ঘটেনি। যা ঘটেছে, বিরোধীরা এসে এইসবগুলো রটাচ্ছে শেখ সাহেবের নামে। আমরা শেখ সাহেবের নামে যারা রটাচ্ছে তাদের নামে আমরা ধিক্কার জানাই।
সন্দেশখালীতে এরকম কিছুই ঘটেনি বা এখনো পর্যন্ত আমরা শান্তিভাবে এখানে বাস করছি। বিরোধী কিছু দল এসে এখানে আমাদের শেখ শাহজাহান সাহেবের নামে এভাবে রটাচ্ছেন। উনি হিন্দু মুসলিম প্রত্যেকটা মানুষকেই, মেয়েদেরকে অন্তত মা বোনের চোখে দেখেন এবং ওনাদেরকে খুব শ্রদ্ধা করেন। আমরা এতদিন ধরে এটাই দেখে আসছি, এরকম কোনো কিছুই আমাদের জানা নেই। বা আমরা এখন যেগুলো দেখছি টিভি মিডিয়াতে পুরো মানে উল্টো রটাচ্ছে এরা। আমাদের মানে পার্টিটাকে বদনাম করার জন্যে এরা উঠে পড়ে লেগেছে, যাতে আমরা মানে দিদিকে বদনাম করছে বা শেখ শাহজাহান ভাইকে আমাদের বদনাম করে দিচ্ছে, যাতে আমরা মানে মা বোনেরা মানে ভালোভাবে বাস করছি এটাও ওনারা চাইছেন না। যদি চাইতেন তাহলে বিরোধী পার্টি এসে এইভাবে আমাদেরকে হেনস্থা করতেন না, মেয়েদের নামে এইভাবে বদনাম করতেন না।
আমরা দেখেছি একটা কথা বলা হয়েছে, এরকম কোনো দিন আপনারা কি এরকম অভিযোগ আপনাদের?
আমাদের এরকম অভিযোগ নেই, ওনারা সব ভাড়া করা লোক। তা নাহলে মুখে কাপড় দিয়ে বলছেন কেন? আমাদের মতো খোলা মুখে বলুক, সাহস থাকে তো সামনে এসে খোলা মুখে বলুক যে শেখ সাহেব এই করেছে, শিবু হাজরা এই করেছে, ওনারা সামনে এসে বলুক। আমরা তো এতদিন এই এলাকায় বাস করছি শান্তিভাবে, হিন্দু মুসলিম আমরা পাশাপাশি বাস করি, আমাদের মধ্যে এরকম কোনো কিছু নেই। আর আমরা এরকম কিছু জানিও না কোনোদিন। এখন নতুন করে এগুলো রটছে, মানে এরা বাইরের কিছু লোক এনে, ভাড়া করা লোক এনে এগুলো বদনাম করছে শেখ সাহেবের নামে, অন্য কিছু না।
এবং সেই মতন আমাদের শ্রদ্ধা করে। আমাদের কোনোদিন আজও পর্যন্ত অসম্মান করেনি। এই পর্যন্ত সন্দেশখালীর বুকে এরকম ঘটনা ঘটেনি। যা ঘটেছে, বিরোধীরা এসে এইসবগুলো রটাচ্ছে শেখ সাহেবের নামে। আমরা শেখ সাহেবের নামে যারা রটাচ্ছে তাদের নামে আমরা ধিক্কার জানাই সবাই যে ওরা এই চক্রান্ত করছে।
শেখ শাহজাহান আপনাদের একেবারে মা বোনদের মতো সম্মান করতো,
একদম সম্মান করতো। কাছে ডেকে মেয়েদের কোনো বিপদে পড়লে শেখ সাহেব সেখানে ঝাঁপিয়ে পড়তো, সেখানে মেয়েদের পাশে থাকতো।
আমরা অনেক জায়গা দেখছি বলছে কি ধর্মীয় স্বাধীনতা নেই, পুজো পাঠে অশান্তি করে বা
আমাদের এখানে পুজো পাঠ হলে, হিন্দুদের পুজো হলে শেখ সাহেব 10,000, 15,000, 5,000, 2,000 করে চাঁদা দেয়। তাহলে কি করে ধর্মীয় অশান্তি হয় এখানে?
আমরা দেখছি যে মিডিয়ায় অনেক মানুষ তাদের মুখ দেখাচ্ছে না, কিন্তু বলছে আমাদের রাতে বেলা তুলে নিয়ে অত্যাচার করতো, বিভিন্ন কথা তারা বলছে।
না, এগুলো মিথ্যা, বিরোধীদের রটানো এগুলো। এগুলো বিজেপি আর সিপিএম এগুলো রটাচ্ছে।
ওগুলো মিথ্যা কথা, ওগুলো মোটে হয় না, হয় না।
দিন উনি যখন টিএমসি পার্টিতে আছেন আজ বিগত 11 থেকে 12 বছর, কিন্তু ওনার নামে কোনো রিপোর্ট আমরা আজও অবধি পাইনি, আর আজও পাচ্ছি না।
জানো ওনার বিরুদ্ধে বলে তারা কি স্থানীয়?
তারা হয়তো কিছু স্থানীয় কিছু হয়তো বহিরাগত এরকম হয়তো হতে পারে, বুঝতে পেরেছেন? তাতে মিলে ওনারা জোট হয়ে কথাটা বলছেন।
আপনাদের ভিতর থেকে কাউকে কি ডেকে নিয়ে রাতেবেলা এরকম অত্যাচার বা?
না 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 না।